রহমান রহিম। সুলতানপুর ইউনিয়ন, হালঘাট গ্রাম, ভাই ভাই মালটা বাগান। এই বাগানে 5 বিঘা জমি মালটা চাষ করিয়াছি। গত বছর যে শিলাবৃষ্টি হয়েছে, 7 দিন 7 রাত আপনার শিলাবৃষ্টি হয়েছে, তারপরেও আল্লাহর দান আমার মালটা বাগানে যা ফসল আছে ইটা আল্লাহর দান, আমি রাখছি না, এটা আল্লাহ দিছে। আপনার দোয়া করবা। আর আমার যে পরিশ্রম যে ফুয়াইন যে জন আসা দুজন গেছেন কানাডা।
কানাডা গেছেন গিয়া।
এখন আমার এক ছেলে লইয়া আমি পরিশ্রম করি, আর আপনার সাক্ষাৎ করবা, দেখবা বা ধন্যবাদ দিবা। আর যা দরকার হয় খাবার উপযোগী হইব নিবা। মাশাআল্লাহ, আল্লাহর হাওলা।
আল্লাহর অনেক ভালো।
বুঝছেন? হ্যাঁ, ভাই ভাই মালটা বাগান আমার হাল্লা কেটে করে হইছে।
ভালো চাষ হয়েছে না?
জি জি।
আর গত বছর আয় করছেন?
আপনার আমার এই মুন্না চাচা তাইন প্রত্যেক বছর আইয়া আমার এখান থেকে ভিডিও কল করিয়া নিয়া আমার সাহায্য করো, দেশও অ্যাডভাইস দেই, তানেও ধন্যবাদ দেই।
আচ্ছা, গত ফিরা প্রায় 13.5 লাখ টাকা এখান থেকে আয় করছে।
এর আগের বছর 13 লাখ হয়েছে।
এর আগের বছর 13 লাখ হয়েছে। এবারও ইনশাল্লাহ এত শিলাবৃষ্টি দেওয়ার পরেও আপনার চাষ বেশি হয়েছে, ফলন বেশি হয়েছে, ইনশাল্লাহ এবারও 13 লাখ না আরো বেশিও।
আশা করি আরো বেশি হইতো। আল্লাহর হুকুম, আল্লাহর দান, আল্লাহর দান, হিসাব বাদে মিলাই।
বাদে মিলাইবা, এখন খালি বেচবা। আপনারা আইবা ফ্রেশ মাল।